চারিদিকের ব্যস্ততার সময়ের মধ্যে থেকেও নিজের জন্য কিছুটা সময় বের করে নিয়ে মাঝে মধ্যেই বরকে নিয়ে বেরিয়ে পড়ি কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়ার জায়গা। যদিও আমার এখানে কাছাকাছি খুব একটা ঘুরতে যাওয়ার জায়গা নেই, কারণ যেমন একটা জায়গায় থাকি আমরা, সাধারণত আমাদের খুব কাছে যেতে গেলে হতে হবে প্রিন্সেস ঘাট, বাবুঘাট এই জায়গাতে, কারণ বেহালা থেকে বাকি সব জায়গা অনেকটা দূরেই পড়ে। তা যাই হোক, চলে গিয়েছিলাম আজকে হচ্ছে প্রিন্সেস ঘাটের দিকে। আর গিয়ে দেখি আজকে এত পরিমাণে ভিড়, কী আর করবে, মানুষজনের জন্য কিছুক্ষণ সময় কাটানোর জন্য এই জায়গাটা তো সবথেকে বেস্ট না। প্রথমে প্রিন্সেস ঘাটের এখানে একটু ঘুরে নিলাম, তারপর ভাবলাম সোজা চলে যাই গঙ্গার পাড়ে, ওখানটায় গিয়ে একটু বসবো নিশ্চয়ই। ও বাবা, ওখানে গিয়ে দেখি কোনো বেঞ্চ ফাঁকা নেই। তা বরকে বললাম একটু খুঁজে খাজে দেখো না ওই পাশে যদি কোনো বেঞ্চ হয় গিয়ে বসি একটু। বর পরিষ্কার বলে দিল যে এইখানে একটা পেয়েছি, সেখানে বসলে বসো, না বসলে না বসো। আর তার মধ্যে তো সবার রকমারি ভ্যারাইটিস ভ্যারাইটিস পোজ নিয়ে ফটো তোলা দেখে মাথা একটু ভিমড়ে গেল। বর এইসব দেখে দেখে ভীষণ বোর হয়ে যাচ্ছিলো, তার ঘুমও পেয়ে যাচ্ছিলো। আর লোকজন আমাদের পাশ থেকে এইসব দেখে আমাদেরকে দেখে হাসাহাসি করে চলে যাচ্ছিলো, কারণ ও যেভাবে ঝিমোচ্ছে আর ঘুম আসছে না, সেটা দেখলে আর যে কেউ বলবে যে বেশি করে পেট পুড়ে ভাত খেয়ে তবে বেরিয়েছে। হ্যাঁ সত্যি কিন্তু ভাত খেয়েই বেরিয়েছিলাম, কারণ আমার বর যেখানেই যাক না কেন ভাত থাত একদম খাইয়ে দাইয়ে নিয়ে যায়। আর এখন তার মনে হচ্ছে যে ঘুম এতটাই পেয়েছে যে এক কাপ চা হলে ভালো হতো। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে নিয়ে একদম চলে গেলাম বাবুঘাটের দিকে গঙ্গা আরতি দেখতে। আর দেখেছো, ভক্তি শুধু আমরা না, এদের মধ্যেও আছে, ওরাও এসছে গঙ্গা আরতি দেখতে। বরকে দিলাম এক কাপ দুধ চা, কিন্তু আমি কিন্তু একটুও খাইনি, কারণ হচ্ছে পয়সা দিয়ে অন্তত গরম জল কিনে খাবো না। লিকার চা সম্পর্কে এই ধারণাই আছে সবার, আমার বরেরও। তাই এমনিতেও আমি বাইরের চা টা অতটা পছন্দ করি না। আজকাল খবর বা নিউজে খুব পরিমাণে দেখছি যে গঙ্গায় জলস্ফীতি, আর গিয়ে সত্যি দেখলাম যে আরতি হয়, যে আলপনা করা রয়েছে, জল প্রায় ততটা উঠে চলে এসেছিলো। হ্যাঁ, এখন ভাটা চলছে, সেই জন্য অনেকটা নিচের দিকে নেমে গেছে। তা যাই হোক, বর এইদিকে চা খাচ্ছে আর আমি এই পাশ ওপাশ একটু ঘুরে ঘাড়ে দেখে নিলাম। তারপর সোজা গেলাম গঙ্গা মায়ের দর্শন করতে। আর এইখানে না আজকে আরতি দেখার আগে যেটা বেশি করে চোখে পড়লো, ভক্তের সমাগম। আসলে শ্রাবণ মাসের জন্য এখানে সবাই স্নান করতে এসছেন, জল ভরতে এসছেন। অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করেছিলাম যে গঙ্গা আরতি কখন শুরু হবে। গঙ্গা আরতি শুরু হতে হতে 6টা বাজবে, কারণ এখনও প্রিপারেশান হচ্ছে। কিন্তু তার মধ্যে যেটা হয়েছে, ছেলেরা স্কুল চলে এসেছে, তারা টিফিন খেয়ে নিচ্ছে আর ফোন করে জানিয়ে দিয়েছে যে বাংলা স্যার পড়াতে আসবেন। সেই জন্য না দুজনে আলোচনা করে নিলাম যে এখন বসে থাকাটা ঠিক হবে না, সেই জায়গায় ছেলেদের পড়াটা কামাই হয়ে যাবে। সেই জন্য গঙ্গা আরতি তো আমি এর আগেও অনেকবার দেখেছি, আর এর পরের বার যখন যাব অবশ্যই তোমাদের সাথে আবার শেয়ার করব। কিন্তু আজকের ভিডিওটা এই অবধি স্টপ করব। তোমাদের সাথে দেখা করব অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো।